Welcome viewers, you are watching Tubescience Learning Academy. তো তোমরা দেখো, Bihar STET twenty twenty ফোরের লাস্ট ডেট মোটামুটি ফর্ম ফিল আপ সবাই করেছো। এবার ওয়েস্ট বেঙ্গল থেকে হিউজ অ্যামাউন্ট ক্যান্ডিডেট কিন্তু এরা করেছে এবং প্রত্যেকের মধ্যে একটা ডাউট যে পরীক্ষা প্যাটার্ন কি, পরীক্ষা কেমন করে হবে, কেমনভাবে পরীক্ষার প্রশ্ন থাকবে। এবং আমি প্রথমেই একটু ক্ষমা প্রার্থী যে পূর্ববর্তী যে ভিডিওটা দিয়েছিল কিছু কিছু মিসকনসেপ্ট আমি দিয়েছিলাম, কনসেপশন ছিল এবং সেখানে আমি ক্লিয়ার করার জন্য ভিডিওটা করছি। আমি প্রথমেই বলবো যে এই পরীক্ষাটা কিন্তু একটা সিলেকশন টেস্ট, ঠিক আছে? সেটা হচ্ছে বিহার স্কুল টিচারের যে টেট হয় সেই টেটটা এটা, কিন্তু এই টেটটা ওয়েস্ট বেঙ্গল টেটের মতো নয়, ঠিক আছে? ওইখানে যে ওয়েস্ট বেঙ্গল টেটের মতো যে পরীক্ষাটা সেটা ধরো বি টেট যাকে বলছে আর কি, সি টেট, ওখানে সি টেটেরও বি টেটেরও বিভিন্ন রকমের পোর্শন রয়েছে। তো এই সি টেট নিয়ে আজকে আমরা আলোচনা করব। সেখানে পেপার ওয়ান এবং পেপার টু দুটো, ও পেপার ওয়ান পেপার টু দুটো সেকশন আছে। পেপার ওয়ানটা হচ্ছে নাইন টেনের ক্যান্ডিডেটদের জন্য, যারা নাইন টেনের শিক্ষকতা করতে চায়, আর পেপার টুটা হচ্ছে ইলেভেন টুয়েলভে, যারা ইলেভেন টুয়েলভের শিক্ষকতা করতে চায়, ঠিক আছে? এদের যে পরীক্ষাটা হবে সেটাও কিন্তু কত বড় দেখি দেড়শো মার্কের, এও দেড়শো মার্কের, এও দেড়শো মার্কের। এবার এটা ভাবা কোনো কারণ নেই যে এটা নর্মাল টেটের মতন, ঠিক আছে? তো এই দেড়শো মার্কের মধ্যে একশো মার্ক থাকবে হচ্ছে স্পেসিফিক সাবজেক্ট, যে যে সাবজেক্টের, যে ম্যাথামেটিক্সের, যে ধরো ফিজিক্সের, যে ধরো কেমিস্ট্রি, যে ধরো সংস্কৃতের, যে ধরো হিস্ট্রি, জিওগ্রাফির, তাদের রেসপেক্টে একশো মার্ক থাকবে। আর ফিফটি কোয়েশ্চেন থাকবে আদার, যার মধ্যে তিন তিরিশটা থাকবে হচ্ছে তোমার টিচিং অ্যাবিলিটিস, মানে পেডাগজি ধরে নিয়েছি, এবং আদার্স টপিকের মধ্যে জিএস, আদার হিস্ট্রি, জিওগ্রাফি, বিভিন্ন রকমের জিনিসপত্র একবারে ভরে থাকবে এবং রিজনিংও কিছুটা থাকে, ঠিক আছে? তো এই হচ্ছে কনসেপ্ট, ঠিক আছে? এইবার চলে যাও, এইবার চলে আসলাম পেপার টুতে। ইলেভেন টুয়েলভের রেসপেক্টে পেপার টু এর একই রকমভাবে একশো মার্কস স্পেসিফিক সাবজেক্ট, ফিফটি মার্কসের মধ্যে তিরিশ মার্কের পেডাগজি এবং টোয়েন্টি হচ্ছে জিএস, জিআই এবং আদার্স, ঠিক আছে? এইবার বলি যে এই যে বি বিহার স্টেটের যে পরীক্ষাটা, এটার পরীক্ষাটা কবে হতে পারে? টেন্টেটিভ এক্সাম ডেট মার্চের কুড়ি চব্বিশে, মানে দু হাজার চব্বিশের মার্চে হবে এবং এর পরিপ্রেক্ষিতে রিক্রুটমেন্ট করবে বিপিএসসি, এবং যেটা পূর্ববর্তী যে রিক্রুটমেন্ট প্রসিডিওর বা রিক্রুটমেন্ট টাইমিং তার উপর ভিত্তি করে বলা যেতে পারে বিপিএসসির টিচার রিক্রুটমেন্টটা হবে হচ্ছে অগাস্ট মাসে, অগাস্টের দু হাজার চব্বিশে। এবং এলিজিবিলিটি কী হবে এর, এই বিপিএসসির টিচার টোয়েন্টি টোয়েন্টি ফোরে এই করতে গেলে এলিজিবিলিটি কী বলো দেখি, স্টেট টেট কোয়ালিফাইড হতে হবে। আর আমি এর আগের দিন বলেছিলাম ইন্টারভিউ হবে, সেখানে কিন্তু কোনো রকম কোনো ইন্টারভিউ নেই, ঠিক আছে? তো আপাতত যে তোমাদের স্টেট টেটের উপরে যারা যারা ফোকাস করেছো, যারা যারা ফর্ম ফিল আপ করেছো, লাস্ট ডেট কিন্তু প্রত্যেককেই বলে দিলাম, লাস্ট ডেট তোমাদের দুই তারিখ। যারা যারা ইন্টারেস্টেড তারা তারা করতে পারো। দেখো বাইরের স্টেটে যে পরীক্ষা দেবে এটা সম্পূর্ণ তোমার নিজস্ব ব্যক্তিগত ইচ্ছা, যদি ইচ্ছা থাকে তাহলেই করো, যদি না না মানসিক শারীরিক দিক থেকে তুমি প্রস্তুত নও তাহলে করে কোনো লাভ নেই, প্রথম কথা। এবার বিপিএসসি যে পরীক্ষাটা নেবে দেড়শো মার্কের, এই দেড়শো মার্কের মধ্যে তোমাকে কোয়ালিফাই মার্কস কত, এটা কিন্তু তোমরা ভেবে নিও না টেটের মতন এটা ভেবে নিও না টেটের মতন এখানে সিক্সটি পার্সেন্ট পেতে হবে, তা কিন্তু নয়, এখানে তোমাকে ফিফটি পার্সেন্ট পেতে হবে। এবং যারা মহিলা টহিলা এবং মহিলা এই স্টেটে রয়েছে, অন্য স্টেটে রয়েছে, প্রত্যেকেরই কিন্তু তোমার মার্কস অনেকটাই কম, বাট নর্মালি ফিফটি পার্সেন্ট পেলে তোমার কিন্তু ক্লিয়ার। এবার আমি একটা কথা বলি যে যারা যারা তোমরা এসএলএসটি প্রিপারেশন নাও ওয়েস্ট বেঙ্গলে, মনে রাখবে পেপার টু ইলেভেন টুয়েলভের যে সিলেবাসটা সেটা কিন্তু অনেকটা নাইন টেনের, আমাদের যে স্টেটের নাইন টেনের সিলেবাস তার থেকেও লো। ফলে এই জন্যই কিন্তু এই এইটার যথেষ্ট ভ্যাকেন্সি রয়েছে, মোটামুটি আর থার্টি সেভেন সেভেন থাউজেন্ড, ঠিক আছে, ভ্যাকেন্সি রয়েছে, থার্টি সেভেন থাউজেন্ড ভ্যাকেন্সি রয়েছে। তো ফলে তোমরা যারা যারা ইন্টারেস্টেড তারা দু তারিখের মধ্যে ফর্ম ফিল আপ করো। আর ফর্ম ফিল আপ ফি লাগছে হচ্ছে দুটো করতে গেলেই তোমাদের চোদ্দোশো পঞ্চাশ লাগছে, আর যদি একটা করতে চাও সাতশো, সাড়ে সাতশো, আটশো এরকম লাগছে। তো আমি এখানে সব ডিটেলস আলোচনা করলাম। এর আগের দিন আমি ভিডিওটাতে বলেছিলাম সবই, কিন্তু কিছু স্পেসিফিক পয়েন্টটা আলোচনা করা হয়নি, সেই জন্য এই ভিডিওটা দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা এগুলোর পিডিএফ, সিলেবাস পিডিএফগুলো সব দিয়ে দেবো, পরে ডিসক্রিপশন থেকে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিয়ে জয়েন হয়ে যায়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।